Hello guys, welcome back to my channel uc family তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি একটা ডিমের রেসেপি নিয়ে এসেছি। এই ডিমটার মধ্যে এখন কী কী এড করছি দেখো, এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, এখানে আলু একটা সেদ্ধ করে রেখেছি, এখানে আলুটা কেটে রেখেছি, পেঁয়াজ গোটা গোটা আছে, এটা কুড়িয়ে দেবো, আর এখানে ডিম আছে। এখন আমি এই এটার মধ্যে আমি এখানে এই পেঁয়াজ কুচিটার মধ্যে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এটার মধ্যে আমি ডিমটা ভেঙে করব, তোমরা দেখো। এর এর মধ্যে আমি একটু হলুদ অ্যাড করে দিচ্ছি, সামান্য স্বাদ মতো লবণ। এখন আমি আলুটাকে আগে মেখে নেব। এই দেখো আলুটা মেখে নিয়েছি আমি পেঁয়াজটার সঙ্গে। এখন আমি এক এক ডিমগুলো এক এক করে এনে ফাটিয়ে দিয়ে দেবো। এই দেখো ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে মেখে নেব, মেখে অমলেটের মতন করে তারপরে তরকারিটা করব। এই আমলেট খালি না করে একটা যদি আলু সিদ্ধ করে দিয়ে দাও, এটার কিন্তু টেস্টটা অন্যরকম হবে। এইভাবে বানিয়ে খেয়ে দেখো তোমরা। এখন কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি এখন একটু একটু করে এটাকে একটা একটা করে ভেজে নেব, অমলেটের মতন করে নেব। এই দেখো অমলেটের মতন করে নিলাম। এখন কম আছে, একটু ঢেকে দেবো, তাহলে এটা ফুলে উঠবে ভালো করে। আমলেটটা হতে হতে আমি এটার মধ্যে এখন আমি পেঁয়াজটাকে কুড়িয়ে নেব। এই দেখো কিভাবে ফুলে উঠেছে। এখন এইভাবে এক এক করে সবগুলো করে নেব। এই দেখো আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে আস্তে করে উল্টিয়ে এখন কম আছে ঢেকে রাখবো। এই দেখো পেঁয়াজটা কুড়িয়ে নিয়েছি, আর এখানে দুই টুকরা টমেটো কেটে রেখেছি। এই দেখো বন্ধুরা, আমার ইয়ে ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি এই কড়াইয়ের মধ্যে আলুটাকে ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ অ্যাড করে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। এখন লাল করে এটাকে ভেজে উঠিয়ে রাখবো। এই দেখো ওখানে ডিমগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আলুটার মধ্যে আমি এখন টমেটোটাও একসঙ্গে ভেজে নেব। এই দেখো আলু টমেটো আলু আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজটা যে কুড়িয়ে রেখেছি, এই পেঁয়াজটার কিন্তু রস আছে, এই রসগুলোকে আমি আগে চিপে নেব। চিপে এটাকে আগে ভাজা ভাজা করে নেব। এই দেখো পেঁয়াজগুলো আমি চিপে দিয়ে দিলাম, আর এখানে কতগুলো জল বেরিয়েছে এটা পরে মশলার সঙ্গে দেব। এখন এটাকে আবার একটু ভাজা ভাজা একটু করে নেব। এইভাবে যদি তোমরা ভালো মতো একটু ভাজা ভাজা করে নাও, তাহলে কিন্তু স্যান্টটা খুব সুন্দর উঠে। ঠিক আছে, এর মধ্যে আমি এখন একটু মরিচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। তখন ভাজার মধ্যে সামান্য একটু লবণ দিয়েছিলাম, এই জন্য আর একটু লবণ দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজের জলটা যে আছে, এই জলটাকে আমি এখন এড করে দেবো। এড করে এখন ভালো করে আমি এটাকে সাঁতলিয়ে নেব। এই দেখো তেল বেরিয়ে গেছে, এটা কিন্তু সাঁতলানো হয়ে গেছে। কমেন্টে জানাবে বন্ধুরা তোমরা কে কে এরকম লাল ঝোল খেতে ভালোবাসো। এখন জল দিয়ে দেবো, আর কে কে ভয় পাও সেটাও জানাবে।
এখন এর মধ্যে আমি এই ডিমগুলো দিয়ে এখন ঢেকে রাখবো। এখন ঢেকে রাখবো। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। এখন দেখাচ্ছি তোমার। এই দেখো বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়েও ভালো লাগবে। লাগছে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। আর কারা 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 লাল ঝোল খেতে ভালোবাসো এইভাবে কমেন্টে জানাবে। আমি কিন্তু কোনো মশলাই দিইনি, খালি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করেছি। বাই বাই বন্ধুরা।